পান্না কেন পরবেন এবং পান্না পরলে কি কি উপকার হয়, কিভাবে বুঝবেন পান্না অরিজিনাল, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছে, তো চলে যাই মূল আলোচনায়। পান্না কেন পরবেন? পান্না হচ্ছে বুধের রত্ন পাথর। পান্না তারাই পরবেন যাদের বুধ গ্রহের সমস্যা। বুধ গ্রহের সমস্যা কিভাবে বুঝবেন? বুধ গ্রহের সমস্যা তখনই বুঝবেন তখন দেখবেন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, আপনার সিদ্ধান্তের সমস্যার কারণে অনেক অনেক সমস্যা হয়ে যাচ্ছে, আপনার অনেক বড় বড় প্রজেক্ট শেষ মুহূর্তে এসে ভুল ডিসিশনের কারণে চলে যাচ্ছে, আপনার চাকরির মধ্যে আপনার বুদ্ধির কারণে ঝামেলা হচ্ছে, আপনার কথার কারণে ঝামেলা হচ্ছে, আপনি বোঝাতে চান এক, মানুষ বুঝে আরেক, তখনই পরে নেবেন পান্না। কারণ পান্না হচ্ছে আপনাকে সঠিক দিক নির্দেশনা করবে, সঠিকভাবে পরিচালনা করবে এবং আপনার বুদ্ধির মধ্যে অনেক কোয়ালিটি এনে দিবে, খুব হাই লেভেলের, এবং খুব ভালোভাবে আপনি বুদ্ধি দিয়ে আপনার জীবনটাকে সুন্দর করে পরিচালনা করতে পারবেন। এবার পান্না পরলে কি হয়? পান্না পরলে অনেক লাভ আছে। পান্না পরলে আপনি ক্রিয়েটিভ কাজে খুব নাম করবেন, মানুষের কাছে জনপ্রিয়তা পাবেন। যেহেতু আপনি চমৎকার কথা বলতে পারবেন, আপনার কথার মাধুর্যতার কারণে মানুষ আপনাকে অনেক বেশি বিশ্বাস করবে এবং ট্রাস্ট করবে। আর যেখানে বিশ্বাস অনেক বেশি সেখানে সফলতাও বেশি। আপনাকে যদি মানুষ বিশ্বাস করে তাহলেই ভালোবাসবে, আর ভালোবাসলে সফলতা নিশ্চিত। এবং যারা নাকি লেখালেখি করেন তারা প্রচুর প্রচুর ভালো ভালো স্ক্রিপ্ট আপনার মাথায় চলে আসবে, ভালো ভালো কল্পনার জগতে যারা নাকি ম্যাক্সিমাম আর কি যারা কবি হয় তারা কল্পনার জগতে থাকে, তাদের কল্পনার জগতের যে চমৎকার চমৎকার দৃশ্যগুলো তারা ভাবে এবং লেখে সেগুলো আরও বেশি কোয়ালিটিফুল হবে। এবং যারা বিজনেস করেন, ধরেন বিজনেস করলে কি আরেকজনকে আপনার আকর্ষণ করতে হবে। আকর্ষণ কিভাবে করবেন আপনি? অবশ্যই কথা দিয়ে, আপনার সৌন্দর্য দিয়ে, আপনার স্মার্টনেস দিয়ে। আর মানুষের স্মার্টনেসই হচ্ছে মানুষের কথা। যখন নাকি আপনি কথা সুন্দর করে বলবেন সেক্ষেত্রে আপনার দোকানে বা আপনার থেকে প্রোডাক্ট নিতে মানুষ বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। তাই আপনারা পান্না পরতে পারেন। এবং পান্না অরিজিনাল এটা কিভাবে বুঝবেন? আমাদের দেশে সচরাচর ম্যাক্সিমাম মানুষই অনেক বড় বড় শোরুম বা কোনো ল্যাব টেস্ট না করেই আপনাকে ফেক আইডি দিয়ে দেয়। অনেকে চ্যালেঞ্জ করে, কারণ তাদের সাথে চ্যালেঞ্জ করার মতো কারো সাহস নাই, কারো কি বলে এরকম কোনো উদ্যোগ নাই বা অনেকের ইচ্ছেও নেই। কিন্তু অনেক ছোট ছোট শোরুম আছে অথবা ছোট ছোট বিজনেস আছে যেখানে অরিজিনাল রত্ন পাথর পাবেন বা কোনো সার্টিফাই নাই, যার কারণে আপনি বিশ্বাস করতে পারতেছেন না। পান্নাটা সাধারণত খুব সফট এবং নরম হয় এবং পান্নার ভিতরে দেখবেন একটা আঁশ আঁশ জাতীয় থাকবে, সেটা যে কোয়ালিটিরই হোক না কেন, একদম লোয়া কোয়ালিটির মধ্যেও আপনি দেখবেন যে আঁশ আঁশ একটা ওই যে মাকড়সার জালের মতো অথবা হচ্ছে আপনার মেঘের মতো কিছু একটা আঁশ থাকবে। আপনি বুঝতে পারবেন যে এটা পান্না। এবং পান্না পরার পরে আপনি 3 দিনের মধ্যেই বুঝতে পারবেন যে আপনি আগে যেভাবে সব কিছু চিন্তা করতেন এখন ওইভাবে চিন্তা করতেছেন না। আপনার চিন্তার মধ্যে পরিবর্তন আসছে, ভাবনার মধ্যে পরিবর্তন আসছে এবং আপনার কথার মধ্যে অনেক অনেক বেশি সৌন্দর্য তৈরি হচ্ছে। তো যারা নাকি পান্না অরিজিনাল খুঁজছেন বাট বুঝতে পারছেন না কোথা থেকে নিতে পারেন, তারা যে কোনো বড় শোরুমে গিয়েই নিতে পারেন, কারণ অনেকেরই সার্টিফাই আছে। আর যদি আমার থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক করবেন, আমি মেসেঞ্জারের লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে। তো আজকে এই পর্যন্তই। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাকে আরেকটু এগিয়ে নিতে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।